প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনটিআরসিএ এর শিক্ষক নিবন্ধনে একজন ভাইভা প্রার্থীর ভাইভা না নেয়ার অভিযোগ উঠেছে। এই সংবাদটি আমি যখন পড়ছিলাম তখন, বা এই শিরোনামটি যখন আমি দেখি সংবাদের, তখন আমি চিন্তা করলাম যে আসলে ঘটনা আসলে কি, কেন তার ভাইভা নেওয়া হলো না। দৈনিক শিক্ষা ডট কমের অনলাইন এই সংবাদটি প্রকাশ করেছে। চলুন দেখি আসলে যে কি লিখেছে সেই সংবাদে বা রিপোর্টে। সংবাদে যেটি বলা হচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন গ্রন্থাগার প্রভাষক পদে শারমিন আক্তার রিমি নামের এক প্রার্থীর ভাইভা না নেওয়ার অভিযোগ উঠেছে। এই কারণে গত একত্রিশে মে এনটিআরসিএ এর চেয়ারম্যানকে পাঠানো এক চিঠিতে তিনি এই অভিযোগ আসলে করেন। চলুন তাহলে দেখি যে আসলে ঘটনা কি বা কি কারণে তার ভাইভা নেওয়া হয়নি। চিঠিতে তিনি যেটি উল্লেখ করেছেন সেটি হলো যে আমি শারমিন আক্তার রিমি আঠারোতম শিক্ষক নিবন্ধন গ্রন্থাগার প্রভাষক পদে ভাইভা প্রার্থী। গত ছাব্বিশে মে আমার ভাইভা আট বোর্ডে উপস্থিত হই, কিন্তু দুঃখের বিষয় বোর্ড সদস্য আমার সার্টিফিকেট দেখে গ্রন্থাগার প্রভাষক পদের জন্য গ্রন্থাগার এবং তথ্যবিজ্ঞানে অনার্স সহ মাস্টার্স থাকতে হবে বলে উল্লেখ করে ভাইভা না নিয়ে বিদায় নেন। এটি নিশ্চয়ই আসলে দুঃখের খবর যে একজন ভাইভা প্রার্থী তিনি ভাইভা কেন্দ্রে উপস্থিত হয়েছেন, কিন্তু তার ভাইভা নেওয়া হলো না। তিনি আরো যেটি বলছেন যে কিন্তু বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল যে কোনো বিষয়ে অনার্স বা ডিগ্রি সহ গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে মাস্টার্স কোর্স থাকলে হবে। এই বিষয়ে হয়তো বোর্ড সদস্যদের বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতার সঠিক ধারণা না থাকার ফলে আমার আর ভাইভা নেননি। পরবর্তীতে এনটিআরসিএ অফিসে এসে সাক্ষাৎ করে জানতে পারি আমার শিক্ষাগত যোগ্যতা ঠিক আছে, তাই তিনি তার ভাইভা পরীক্ষার বিষয়ে পুনর্বিবেচনার জন্য আবেদন পাঠান বা আবেদন জানান এই চিঠিতে। এই রিপোর্ট পড়ে যেটি বুঝতে পারছি যে ভাইভা বোর্ডের যারা সদস্য ছিলেন, যেহেতু গ্রন্থাগার প্রভাষক পদে ভাইভা নেওয়া হচ্ছিল, সেই জায়গা থেকে এই যে ক্যান্ডিডেট বা প্রার্থীকে যে রিজেক্ট করা হলো, তারা হয়তো বলছিলেন যে আপনাকে এই পদে যদি ভাইভা দিতে হয় তাহলে গ্রন্থাগার এবং তথ্যবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স থাকতে হবে। সম্ভবত এই প্রার্থীর তার হয়তো অনার্স এই গ্রন্থাগার বা তথ্যবিজ্ঞানে ছিল না। উনি যেটি বলছেন, যেটি বুঝলাম যে ওনার হয়তো বা অনার্স ছিল অন্য সাবজেক্টে, তবে মাস্টার্সটা তিনি করেছেন গ্রন্থাগার এবং তথ্যবিজ্ঞানে।
এখন তিনি যেটি বলছেন যে পরবর্তীতে তিনি ntrca অফিসে গিয়েছেন এবং সেইখানকার কর্তা ব্যক্তিরা বলছিলেন যে তার যোগ্যতা ঠিক আছে। যদি যোগ্যতা ঠিক থাকে থাকে তাহলে তার ভাইভা কেন নেওয়া হলো না বা তার এই ভোগান্তিটা কেন পেতে হলো? এবং তিনি যেটি বলছেন এই ভাইভা ক্যান্ডিডেট যে যারা ভাইভা বোর্ডে ছিলেন তাদের হয়তোবা এই বিজ্ঞপ্তিতে যে শিক্ষাগত যোগ্যতা ছিল সেই সম্পর্কে তাদের ধারণা যথাযথভাবে ছিল না। দেখেন, আমি মনে করি যে এটি যদি এই চিঠি যদি সত্য হয়ে থাকে তাহলে এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা, এই কারণে যে অনেক ক্যান্ডিডেট কিন্তু বাইরে থেকেও আসেন ঢাকায়, বা তারা ভাইভা যখন বা বোর্ডে যান তখন তাদের একটা প্রিপারেশন নিয়ে যান এবং সেখানে গিয়ে যদি এরকম একটা ধাক্কা খেতে হয় বা তাদেরকে যদি বের করে দেওয়া হয় যে আপনার শিক্ষাগত যোগ্যতা ঠিক নেই, এটি আসলে দুঃখজনক। তো সেই ক্ষেত্রে ntrca এর চেয়ারম্যানকে যেহেতু এই ভাইভা পদপ্রার্থী যেহেতু চিঠি পাঠিয়েছেন, নিশ্চয়ই ntrca এই বিষয়টি তারা খতিয়ে দেখবেন যে আসলে সমস্যাটা আসলে কোথায়। তো এই ছিল সংবাদ বিশ্লেষণ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।